তেলিয়ামুড়ার রাজনগর এলাকার চব্বিশ ঘন্টার ব্যবধানে দুটি চাঞ্চল্যকর চুরির ঘটনা শহর জুড়ে তীব্র উদ্বেগ এবং ক্ষোভের সৃষ্টি করেছে। নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকাবাসী। প্রথম ঘটনায় পেশায় টমটম চালক প্রীতম দাসের বাড়ির সামনে রাখা টমটম থেকে গভীর রাতে মূল্যবান যন্ত্রাংশ চুরি করে নিয়ে যায়। সকালে উঠে বিষয়টি দেখে হতবিহ্বল প্রীতম দাস বলেন, রোজগারের একমাত্র ভরসা এই টমটম, এখন কিভাবে সংসার চলবে বুঝতে পারছি না।
আমি কালকে রাত্রে গাড়িটা চার্জে বয়ে গেছিলাম বাড়ির সামনে। আমি ডেলি গাড়ি চার্জে বয়, এমন ষোলো মাস হয়েছে গাড়ি লইছি, কিন্তু ডেলি এই গাড়ি চার্জে হইতেছে। তাহলে কালকে রাত্রে আমি দশটার দিকে গাড়ি চার্জে লাগাইছি, লাগানোর পরে একটার দিকে পরে দেড়টার দিকে বাবু উঠতে চার্জার খুলে লেগে গেছে। তারপরে দিয়া তোমার মানে সকালবেলা ঘুমোতে উঠে গাড়ির মধ্যে সাউন্ড সিস্টেম সিস্টেম বা মেশিন টিশিন কোনো কিছু নাই। পিছনে একটা ব্রেক লাইট লাগাইছিলাম, এটাও নাই। গাড়ির লগে যন্ত্রপাতি আসলো, কিছু নাই, শুধু স্টেপনিটা একটা আছে, এটা খুলে নিতে পারছে না, তালা করছে।
মানে।
তারপরে সকাল দশটার দিকে গেছিলাম থানার মধ্যে, কোনো তার স্টাফ কিছু পাঠাইতেছে, আর বাড়িতে যেতাম, বাড়িতে এসে এখন বারোটার উপর বাজে, কোনো স্টাফ আমার কোনো পাত্তা নেই।
স্থানীয়দের অভিযোগ, সংঘবদ্ধ একটি চক্র পরিকল্পিতভাবে এই চুরির ঘটনা ঘটিয়েছে। ঠিক এর কয়েক ঘন্টা পরই ঘটে আরও চাঞ্চল্যকর ঘটনা। বৈদ্যুতিক গ্রিপ চুরির অভিযোগে দশমীঘাট রাজনগর এলাকা থেকে আটক বিশালগড়ের যুবক পরিতোষ দেবনাথ তেলিয়ামুড়া থানার হেফাজত থেকে পালিয়ে যায়। জানা গেছে, ঘটনার সময় থানায় সেন্ট্রি ডিউটিতে ছিলেন পি ও সুনিতা রুদ্রপাল ও পিন্টু সরকার। এই ঘটনার পর পুলিশের গাফিলতি নিয়ে তীব্র সমালোচনায় উঠেছে। এলাকাবাসীর প্রশ্ন, একদিকে শহরে চুরি বাড়ছে, অন্যদিকে ধৃত আসামি থানার ভেতর থেকেই পালিয়ে যাচ্ছে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়? সচেতন মহলের দাবি, দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হওয়া জরুরি। পাশাপাশি শহরের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে প্রশাসনকে দ্রুত কঠোর পদক্ষেপ নিতে হবে। মৃন্ময় রয় রিপোর্ট, Tripuratv.